হাইরে অবাগা বাংলাদেশ ক্রিকেট দল, লজ্জায় নাক কান ডুবে ওয়েস্ট ইন্ডিজের কাছে হার, তাও আবার দুশো এক রানে। হ্যাঁ দর্শক, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের দুই ম্যাচ টেস্টের প্রথম টেস্ট ম্যাচ বাংলাদেশ হেরেছে দুশো এক রানে। এর আগে এর আগে ইন্ডিয়ার কাছে দুশো আশি রানে হেরেছে এই টেস্ট ম্যাচে, কিন্তু সেটা মানা যায়, সেটা মানতে পারি যে ইন্ডিয়ার কাছে হেরেছে দুশো আশি রানে, কিন্তু দুশো এক রানে হারাটা ওয়েস্ট ইন্ডিজের কাছে সেটা কোনোভাবে মানা যায় না। কেননা সে দলটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। এই ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশ কীভাবে দুশো এক রানে হারে তারপর টেস্টে, সেটা কি আপনারা মানতে পারেন? অবশ্যই মানতে পারবেন না। হ্যাঁ, হারা যায়, হারবে, কিন্তু হারার মতো হারতে হবে। স্বাভাবিক ম্যাচ হারবেই, যত বড়ই দল হোক, যত দুর্বলই দল হোক, কোনো একটা দলই হারবে, কিন্তু হারার মতো হারতে হবে। দুশো এক রানে ওয়েস্ট ইন্ডিজের কাছে হারাটা স্বাভাবিক মনে হয় না। ইন্ডিয়ার কাছে হেরেছে দুশো আশি রানে, সেটা মেনে নিয়েছে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের কাছে হারাটা সেটা কোনোভাবেই মেনে নিতে পারছে না। এবং কি যদি এটা তো কোনো ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকার মতো দল না, এটা ওয়েস্ট ইন্ডিজ, সেখানে তাদের মাটিতে গিয়ে দুশো এক রানে হার। বাংলাদেশ এ নিয়ে টানা পাঁচটি ম্যাচ হেরেছে টেস্টে, টানা পাঁচটি ম্যাচ। প্রথমটি হচ্ছে প্রথমটি হচ্ছে ইন্ডিয়ার মাটিতে গিয়ে টেস্টে হোয়াইট ওয়াশ, এরপর গড়ের মাটিতে সাউথ আফ্রিকার কাছে হোয়াইট ওয়াশ, এবার পঞ্চম ম্যাচটি পঞ্চম ম্যাচটি হচ্ছে যে কাদের কাছে, ওয়েস্ট ইন্ডিজের কাছে দুশো এক রানে, তাও আবার হার। এই যে আমাদের বলাররা দুর্দান্তভাবে বোলিং করছে, তারা তাদের বোলিংয়ের রূপ দেখাচ্ছে যে কী সুন্দরভাবে বোলিং করছে। তাসকিন আহমেদ ছয়টি উইকেট, এছাড়াও যে তার হাসান মাহমুদ তিনটি উইকেট, তা মানে দ্রুত তারা সুন্দরভাবে বাংলাদেশের বলাররা পারফরমেন্স করছে, এটা বলার দরকার নেই। কিন্তু তাদেরা যে পারফরমেন্স করছে, তারা তাদের যে তাদের পাওনাটা, সে পাওনাটা তারা পাচ্ছে কোটায়? তাদের যে নামকরণ হবে, ম্যাচটা যদি বাংলাদেশ জিতে তাহলে নামকরণ হবে, কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিততেই পারছে না। তার কারণটা হচ্ছে ব্যাটার। আমাদের ব্যাটাররা ফর্মে নেই বললে ভুল হবে, তারা মূলত ব্যাটিংটাই ভুলে গিয়েছে। তারা যদি চাইতো তাহলে ম্যাচটা জিততে পারতো। তারা আসলে মাঠে নেমে খুবই মানে দ্রুত উইকেট হয়ে যায়। তারা মাঠে নেমে, বিশেষ করে বাংলাদেশের ওপেনিং ওপেনিং বাংলাদেশের খুবই দুর্বল, বাংলাদেশের ওপেনিংটা খুবই দুর্বল। বাংলাদেশ টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়, কেন বাংলাদেশের বোলিং দুর্দান্ত। চারশো পঞ্চাশ রানে নয় উইকেট হারিয়ে অস্ট্রেলিয়া ডিক্লেয়ার ঘোষণা করে, আর বাংলাদেশ সেখানে ব্যাটিং করতে নেমে দুশো উনসত্তর রানে করে নয় উইকেট হারিয়ে তারাও ডিক্লেয়ার ঘোষণা করে এবং একশো একাশি রানের লিড নিয়ে ওয়েস্ট ইন্ডিজ মাঠে আবারও খেলতে নামে এবং তারা আবারও মানে একশো বান্ন রানে অল আউট করে দেয় বাংলাদেশের বলাররা। তারা সেখানে তিনশো তেত্রিশ রান সংগ্রহ করে এবং তিনশো চৌত্রিশ রান টার্গেটে বাংলাদেশ ব্যাটিং করতে নেমে নেমে বাংলাদেশ একশো বত্রিশ রানে নয় উইকেট হারিয়ে ডিক্লেয়ার ঘোষণা করে। শরীফুল ইসলাম যে সে আহত হয়েছে, সে আঘাত পেয়েছে, সেজন্য সে মাঠ ছেড়ে দিয়েছে, আর কোনো ব্যাটার নেই। বাংলাদেশ সেখানে হয়ে গেছে দুশো এক রানে। এটাকে মানা যায়? বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের কাছে দুশো এক রানে হেরেছে। সো দর্শক, এই যে বাংলাদেশ টানা পাঁচটি সিরিজ ম্যাচ হেরেছে, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।